শালা রাহুল শহরে ভালোই আছে, আমি এই গরমে গ্রামে পচা আলুর গন্ধ, বগলে পচা ঘামাচি নিয়ে পড়ে রয়েছি, কি করব তার ঠিক নেই। আজকে রাহুল আসুক, আমি বলবো আমাকে শহরে নিয়ে চ, আমি এখানে থাকতে পারছি না। এই তোর নাম নিচ্ছিলুম, তুই কবে এলি শহর থেকে?
এই তো ভাই আজকে এসছি,
বস বস,
যে বসছি,
কেমন আছিস বল?
ভালো আছি। তুই তোর কি খবর বল?
আমার আর কি খবর হবে গ্রামে, খবর কি বল শহরে?
বল স্যার, একটা কথা বলছি, আমাদের ওইখানে জানিস একটা হাসির কথা আছে। আমাদের ওইখানে পাড়ার কাকিমাগুলো কেমন জানিস তো, সামনে থেকে দেখলে, দূর থেকে দেখলে মনে হয় যেন ঐশ্বর্য রায়, আর সামনে গেলেই মনে হয় আফ্রিকান। দেখেই না পুরো অবাক হয়ে যাবি পুরো একবারে, কি বলবো আর।
আচ্ছা চ তাহলে আমাকে নিয়ে চ।
তুই সেখানে যে থাকতে পারবি ওখানে?
আচ্ছা গরমের থেকে তো ভালো।
ঠিক আছে ভাই, আমি যখন যাবো তাহলে এবারে তোকে বলবো, নিয়ে যাবো তাহলে, আমাদের বাড়িতেই থেকে যাবি তাহলে আমার সঙ্গে,
ঠিক আছে, সেখানে গিয়ে কি করব?
বুঝলি তো? তুই চ না আমার সঙ্গে একবার, সেখানে গেলে না তোকে আর আসতে ইচ্ছা করবে না। সেখানে জানিস তো, ওখানে বড় বড় বিল্ডিং দেখলে তুই পুরো মাথা ঘুরে উল্টে যাবি, 100 তলা 200 তলা। আর সেখানে একটা এ শুনবি, আমাদের বাড়ির তলা দিয়েও ট্রেন যায় জানিস তো, কি বলবো। যখন আমরা শুয়ে থাকি বিছানায়, দড়াম দড়াম করে কাঁপতে লেগে যায় রাত্রেবেলা, বুঝলি তো? আমি কি খবর বল?
কি আর বলবো ভাই গ্রামের খবর, পচা গরম, চারিদিকে বগলে পচা ঘামাচি, মেয়েগুলো দূর থেকে দেখলে 100 ফুট দূর থেকে হাত বাড়ায়, তবু কাছে আসতে চায় না। কি বলবো বল?
আমাদের ওইখানে মেয়েগুলো দেখলে বলবে, কখন বলবে ছেলেগুলোর সঙ্গে ঘুরি ঘুরি, টাকা দেখলেই না মেয়েরা পুরো ছুটে চলে আসে। তোদের এইখানে এইসব উল্টো না কি শুনছি, কী সব শুনছি তোদের এখানে?
তুই শহরে থাকিস ভাই, কি বলবো বল।
হ্যাঁ ভাই, শহর আর গ্রামের তো দুটো পার্থক্য আছে।
আর হবে না ভাই, ঘরেতে গরু ছাগল আছে, দেখাশোনা করতে হবে, তোরাই ঘুরে আয়।
ঠিক আছে ভাই, আসছি তাহলে, উঠি তাহলে এবারে।
হ্যাঁ
এই দেখ ভাই, তোর জন্য ভুলে গেছি, বাইরের দিকে একটা এ নিয়ে এসেছি, কুরকুরে খেয়ে নিবি।
ঠিক আছে ভাই, আবার তাহলে দেখা হবে ভাই,
হ্যাঁ ভাই আসছি।
সাবধানে যাবি ভাই। চ, আমিও রাহুলকে বলবো শহরে নিয়ে যাওয়ার কথা, আমিও গিয়ে ফটফটি চালাবো, চারিদিকে ঘুরবো।